হ্যালো গাইস, দেখো এখানে আমি রেডি করেছি, কারণ ধুবলায় যাব পরে, তাই আজকে আমি খুব খুশি ধুবলায় যাব বলে। দেখো গাইস, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আমি এখন যাব দেবগ্রাম স্টেশনে, ওখান থেকেই ট্রেন ধরবো, দিয়ে ধুবলা স্টেশন যাব, কারণ দেবগ্রাম আমার শ্বশুর বাড়ি আর ওখানে হলো আমার বাপের বাড়ি, তাই যাচ্ছি আজকে। দেখো ফাইনালি চলে এসেছি আমরা দেবগ্রাম স্টেশনে। এখন তোমাদের দাদা ভাইকে দেখো।
হ্যালো বন্ধুরা,
দেখলে তোমাদের দাদা ভাইকে দেখো। আমাদের এটা হলো দেবগ্রাম না বা দেবগ্রাম, কিন্তু আমরা শর্টকাটে মেরে দিই এটা দেবগ্রাম স্টেশন। ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে যাওয়ার জন্য। বন্ধুরা তোমরা বলবে আমাদের দেবগ্রাম স্টেশন কেমন লাগে। ফাইনালি আমরা এখন ধুবলা স্টেশনে নামবো। ফাইনালি আমরা নেমে পড়েছি ধুবলা স্টেশনে। দেখো কেমন লাগছে বন্ধুরা। এই দেখো তোমাদের দাদা ভাই। এখন আমরা আমার বাপের বাড়ি যাবো বলে এখন গাড়ি ধরেছি। কেমন লাগছে বন্ধুরা আমাদের। ফাইনালি এখন তোমার দাদাভাইকে আমি বলছি যে আমার খিদে লেগেছে ভীষণ, আমি এখন বিরিয়ানি খাবো। তোমাদের দাদাভাই আমাকে বিরিয়ানির দোকানে নিয়ে গেল। এই দেখো এখন আমি বিরিয়ানি খাবো। দেখেছো ফাইনালি আমি খেতে শুরু করে দিয়েছি। দেখো বন্ধুরা, তোমার দাদাভাই দেখছে আমাকে, আর মানে মুখটা একদমই হয়ে গেছে। আমি খাচ্ছি, তোমাদের দাদাভাই খেতে পারছে না এর জন্য। দেখো বন্ধুরা।